আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো
লুক লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, Please Nijhum Majumdar, আপনাকে।
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।